গরু পছন্দ হইতেছে কিন্তু দামে মিলতেছে না।
যে নাকি 10টা কুরবানি দিব সেই কাস্টমার হলো পলাতক।
দুপুর পর্যন্ত যে দাম ছিল এখন দেখছি যে তার চেয়ে ডাবল দাম।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা গরু আনছি মোট হলো 16টা। গতবারের কথা বাদ দেন, গতবারে তো মনে করেন এই সময় আমি 200-300 গরু বেচে চালাই দিছি।
অর্থনীতি তো বেশি ভালো না, রাজনীতির কারণে বুঝেন তো যারা নিবো এরা তো কেউই নাই।
অল্প কিছু ডিফারেন্স, ঠিক আছে, উনি বেশি চায় নাই।
দাম যেটা মনে হচ্ছে যে তুলনামূলক বেশি।
60টা গরু লাইছি, আছে আর 4-5টা গরু।
কই থেকে আসছে?
সাভার আড়াপাড়া থেকে।
এখানে এই হাটে কেন আসছেন?
এটা গাবতলী হাট সবচেয়ে বড় হাট, তার জন্য আসছি।
কেমন কি দেখতেছেন গরু?
গরু আছে প্রচুর, কিন্তু এতক্ষণে তো আমরা যে কাস্টমারও দেখি না, কিন্তু এখন কাস্টমার আছে, দামও প্রচুর।
এখন কি দাম বেশি চাচ্ছে?
দাম বেশি চাচ্ছে। দুপুর পর্যন্ত যে দাম ছিল তার জন্য আমরা টার্গেট করে যে এখানে আসছি, এখন দেখছি যে তার চেয়ে ডাবল দাম। 2 লাখের গরু চাইতেছে 4 লাখ টাকা। না, গরু তো কিনতে হবে, দাম বেশি হইলেও তো কিনতে হবে। তো দেখতেছি।
আপনারা কেমন বাজেটের ভিতরে গরু চাচ্ছেন?
2-2.5 লাখ, 3 লাখ।
গরুগুলো কি আপনি যেগুলো গরু দেখছেন, এটা কি দেখলেন গরু?
না, গরু সুস্থই বেশি, অসুস্থ দু একটা থাকতেই পারে।
কেমন আশানুরূপ গরু, মানে পছন্দ হচ্ছে গরু?
হ্যাঁ, গরু খুব সুন্দর, গরুর কালার দেখা, তারপরে মনে করেন বডি ফিটনেস সবই দেখতেছি।
এই যে বাজারে আসছেন আপনি গরু দেখতেছেন, কেমন দেখতেছেন গরু?
ভাই মাত্র তো আসলাম, দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে না রাখছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কলাবাগান দিয়ে বাচ্চারে নিয়ে আসলাম, বাচ্চা খুব শখ তার গরুর হাটে আসবে, এই কারণে নিয়ে আসলাম। দেখি আল্লাহ নসিবে কি রাখছে না রাখছে।
কেমন বাজেটের ভিতরে?
আমার বাজেট হচ্ছে ভাইয়া 1.20-30 এরকম এর মধ্যে, মানে দুইটা গরু নিব আড়াইয়ের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা দামাদামি করতেছে, এটা নিয়ে কথা হচ্ছে, মানে অল্প কিছু ডিফারেন্স, ঠিক আছে, উনি বেশি চায় নাই। ওনার সাথে আমি যা বলছি দেখি কথা বলতেছি, হইলে ইনশাল্লাহ কথা বলবো। দেখি।
কোথায় থেকে আসছেন?
আমি ধানমন্ডি 1 নম্বর থেকে। হ্যাঁ।
কেমন দেখতেছেন হাট ঘুরে, কেমন গরু?
না, আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি রিজনেবল, মানে হাতে নাগালি আছে, যে একদম দাম বেড়ে গেছে বাজার অনেক খারাপ এরকম কিছু না, বাজার ভালো আছে, ওনারা ভালো দামে বিক্রি করতেছে, যা দেখলাম যারা কিনতেছে তারাও ভালো দামে কিনতেছে।
এই পর্যন্ত গরু যেগুলো দেখছেন সব কি সুস্থ মনে হয়েছে?
হ্যাঁ, সবই সুস্থ গরু আলহামদুলিল্লাহ, গরু সুস্থ সবল, কালেকশন সবার সুন্দর, দামটাও এত মানে ডিস্টেন্সে চাচ্ছেন অনেক বেশি পরিমাণে।
আপনার কেমন বাজেটের ভিতরে?
আমি 1.20 1.30-এর মধ্যে এরকম চাচ্ছি।
আচ্ছা, এখানে কত বলতেছে?
মানে উনি লাস্ট বলছে 1.30, তো আমি একটু দেখতেছি, দেখি আমি লাস্ট 1.10 বলছি, তো কিছু হয়তো।
আচ্ছা, কি দেখে আপনি পছন্দ করলেন?
না, এটা সামনে পিছনে সব দিক দিয়ে সুন্দর আছে আলহামদুলিল্লাহ। গরুটা দেখান, গরুটা দেখালে বুঝতে পারবে যে গরুর সামনে পিছনে সব দিক দিয়ে সুন্দর।
আচ্ছা, আপনি আপু এই যে গরু, আপনি কতক্ষণ ধরে গরু দেখতেছেন এখানে?
এখানে অনেকক্ষণ ধরেই হয়েছে, আমরা এই মাত্র আসলাম, এখনই দেখতেছি।
গরু পছন্দ হইতেছে কিন্তু দামে মিলতেছে না, এটাই হচ্ছে কি কথা।
কেমন গরুর দাম কি বেশি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এবার বেশি মনে হচ্ছে বাজেটের উপরে আর কি একটু।
যে গরুগুলো দেখছেন এখন পর্যন্ত কয়টা গরু পছন্দ করছেন?
কয়েকটা, মানে দুই তিনটাই পছন্দ করছি এখান থেকে, যেগুলাই শান্ত, যেগুলোর মাংস ভালো ওগুলাই পছন্দ করছি।
সেগুলো দাম কেমন চাচ্ছে আর আপনারা আসলে কেমন বাজেট?
আমরা আপনার 1,20,000-এর মধ্যে চাইতেছি, কিন্তু ওরা 1,20,000-এর উপরে যাইতেছে।
আঙ্কেল আপনি একটু বলেন যে আসলে কেমন দেখতেছেন বাজার?
দাম যেটা মনে হচ্ছে যে তুলনামূলক বেশি এবং ধরে রাখার একটা প্রবণতা মনে হচ্ছে আছে আর কি। যেটা হচ্ছে আপনার 1.20-30-এর মধ্যে চলে আসার কথা, সেটাই দেখতে পাচ্ছি যে আপনার 2.81 এরকম চাচ্ছে আর কি।
অনেকেই তো বলতেছে যে আসলে অন্যবারের চেয়ে এবার একটু দাম একটু কম মনে হচ্ছে।
আমার কাছে মনে হচ্ছে বেশি, এটা যার যার পার্সোনাল অপিনিয়ন, আমার কাছে মনে হচ্ছে বেশি।
গতবার থেকে আসে মোটামুটি কোন রকম চলছে, ঠিক আছে, খুব ভালো না খারাপও না। গরু আনছে মেলায় 60টা গরু আইছে, আছে আর 4-5টা গরু আছে।
4-5টা গরু আছে, তো অনেক ভালো বিক্রি হয়েছে আপনাদের।
না, আল্লাহ ভালোই দিচ্ছে, খারাপ দেয়নি।
লাভ কেমন হচ্ছে এবার?
বলছে আমরা তো সারা বছরের ব্যবসায়িক, 2000, 1000, 3000 লাভ করি গরু আমরা সাপ্লাই করি।
আপনাদের একটু লাভ কম হয় না?
আমার এ লাভ কম নয়, আমরা তো গৃহস্থ না, আমরা তো অরিজিনাল ব্যাপারী। 1 লাখ 10, 20, 30, 50, 200 অনেক রকমের গরু আছে।
আপনি কোথা থেকে আনছেন গরু?
আমার বাড়ি কুষ্টিয়া, দৌলতপুর থানা।
সব কি দেশি না?
সব দেশি গরু, ওটা সব দেশি গরু।
এক একটা গড় ওজন কেমন আছে?
এই গরুটা আছে 3 মণ, 130 বেচা।
কোনটা?
কালোটা।
এই কালোটা হচ্ছে কত?
130।
130, 1,30,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবারের সব মিলাই গরুর দাম কেমন আসলে গাবতলী বাজারে?
মোটামুটি মিডিয়াম ভাবে চলছে, খুব ভালো না খারাপও না।
গতবার থেকে এবার কি কম না ওই রকমই?
আছে, ও গত বছরের মতো নেই।
এবার কি হাটে ইন্ডিয়ান গরু ঢুকছে?
না, ইন্ডিয়ান গরু ঢোকেনি।
এই যে মার্কিং করা আছে কিছু গরুর পেছনের দিকে, এগুলা কিসের মার্কিং করা? এবং এই গরুগুলো আমরা তো জানি যে যখন ইন্ডিয়া থেকে যে গরুগুলো আসে সব এরকম মার্কিং দেওয়া থাকে ওই দেশ থেকে, কিন্তু অনেকগুলো তো এরকম গরু তো এরকম দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি বুঝবো?
হ্যাঁ, মার্কিনটা, হ্যাঁ। ওটা বলবেন যে ভারতের গরু, ভারতের গরু, বাংলাদেশের গরু, তো ভারতের গরু এবার কম নাই, নাই বললে চলে।
মানে আছে কিন্তু পরিমাণে খুবই কম।
আছে, হ্যাঁ, কম।
ভাই মোটামুটি ভালোই দেখা যাইতেছে, ভালোই হইতেছে।
এবার কতগুলো গরু মোটামুটি ঈদের জন্য নিয়ে আসছিলেন বা সেল করছেন কেমন
আমার 70টা গরু আছিল।
ছিল?
হ্যাঁ, এখন বর্তমান আছে 10-12টা আছে।
কেমন সেল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যাইব।
সেল হয়ে যাবে মনে হচ্ছে।
আর আমি তো মনে করেন এক দামে মাল বেশি, দ্বিতীয় কোনো দাম নাই। যার ভালো লাগবে নিব, যার ভালো লাগবে না নিব না। ওই আবল তল দামও চাই না, কাস্টমার আমার বলে এলহাই আসে। গতবারের কথা বাদ দেন, গতবারে তো মনে করেন এই সময় আমি 200-300 গরু বেচে চালাই দিছি।
সে তো জানি
আরে এখন তো মনে করেন সেই কাস্টমার নাই কি, যে নাকি 10টা কুরবানি দিব, সেই কাস্টমার হলো পলাতো। 10টা গরু কমলো, বাড়লো না, না কমলো? কম,
অবশ্যই,
বোঝেন নাই? এখন সবার হাতে তো সবার চলে না।
সেই হিসাবে একটু কম এবার না, সেই হিসাবে একটু কম।
হ্যাঁ এটা কম, তোর জন্য নইলে যেত না।
দর্শক আপনারা যারা মোটামুটি গাবতলীর এবারে গরুর দাম কেমন মনে হচ্ছে?
না, মোটামুটি খারাপ না, ভালোই আছে। দাম একটু একটু হ্যাঁ, কম দিকে আছে।
কম গতবারের থেকে?
হ্যাঁ, গতবার থেকে একটু কম আছে।
এটা হওয়ার কারণটা কি, মানে কম হওয়ার কারণ কি?
এইবার ধরেন অবস্থা অর্থনীতি তো বেশি ভালো না, রাজনীতির কারণে বুঝেন তো যারা নিব এরা তো কেউই নাই, এই জন্য জিনিসটা কম হয়েছে। বুঝলেন না, বাজার
খুশি তো না?
হ্যাঁ, অবশ্যই খুশি।
যারা গরু
হাটে কোনো লোক নাই, ধরেন যে একটা ব্যাচ কিনের একটা প্রভাব থাকে, সেই ব্যাচ কিনের প্রভাবটা নাই, কিন্তু বর্তমানে ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত আছে। হ্যাঁ, এখন বর্তমানে ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, যারা অরিজিনাল খামারি তাদের অবস্থা কি আর আপনাদের অবস্থা কি?
আমাদের ধরেন কিনেছি 1.5 লাখ বেশি 40।
কিন্তু একটা গরু 1,40,000 বিক্রি হলো, দেখছিলেন আপনারা। তো এবারে হচ্ছে কাস্টমার একটু কম।
হাটের লোক।
হাটের লোক।
আচ্ছা, হাটে এবার কি অবস্থা? গরু কতগুলো গরু আসছে মূলত?
ভালো, বহুত গরু হয়েছে, বহুত লাখ লাখ গরু হয়েছে। ভালো তো বাজার ভালো, বেচা কিনা ভালো আছে, আল্লাহ নামলে খারাপ না,
এবার বেচা কিনা কেমন হাটে? হাটের আইন শৃঙ্খলার বিষয়গুলো একটু বলবেন।
কোনো অসুবিধা নেই, এমনি সবকিছু সিরিয়াল মতন চলতে আছে, কোনো সমস্যা নেই।
আগের থেকে এখনকার মানে কি পরিবর্তন দেখতে পাচ্ছেন আগের বছরের চেয়ে এবারে?
আগের বছর সেই বছর কি পরিবর্তন? এবছর পরিবর্তন কি, ফার্স্টের দিকে একটু গরুর দাম হয়েছিল, আর এখন তো গরুর দাম কমে গেছে।
ক্রেতারা যে আসতেছে, আইসে কি তারা মানে তাদের মন মতো গরু পাচ্ছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মন মতন গরু পাচ্ছে, যেভাবে খুশি সেভাবে কিনে নিয়ে যেতে পারতেছে, কোনো সমস্যা নেই।
কোথায় থেকে আসছেন গরু নিয়ে?
আমরা আইছি মানিকগঞ্জ থেকে।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা গরু আনছি মোট হলো 16টা, 6টা বিক্রি হয়েছে আর 10টা আছে।
10টা আছে এখনো?
10টা আছে, বড় বড় 10টা আছে আর ছোট একটা আছে।
দাম কেমন এবার হাটে ক্রেতা বিক্রেতার কেমন?
মোটামুটি গরুর বাজার ভালো, মোটামুটি গরুর বাজার খারাপ না। বড়টা 4.5 লাখ টাকা বলছে, দেয়নি। আর এটা 90-95 ছোট বাছুর ভুট্টো গরু।
বাজারে কোনটার চাহিদা বেশি হচ্ছে, গরু বড় না ছোট?
1 লাখ 20-30, 1.5 লাখ এরকম সাইজ বেশি।
মিডিয়াম গুলোর চাহিদা বেশি।
মিডিয়াম।
ভুসি যে দাম তাতে মোটামুটি আমাকে পোষায় না, আমাকে হইলো ভুসি দামের হাতে হইলো তুলনা, ভুসি খোল খাওয়ায় পোষায় না। এটা তো মোটামুটি হবে, একবারে লস হবে না গরু বেচে।